ওরে ও আরে তোমারে ভালোবাসিয়া অন্তর পুইরা ছাই, এত দুঃখ দিলা বন্ধু রাখার জায়গা নাই। ও ও আরে তোমারে ভালোবাসিয়া অন্তর পুইরা ছাই, এত দুঃখ দিলা বন্ধু রাখার জায়গা নাই। ওরে সারা জীবন ভেবে যাব তুই আমার সম্বল, আরে সারা জীবন ভেবে যাব তুই আমার সম্বল। আরে তুই বেইমান রে ভালোবেসে জরে চোখের জল। আরে বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল, বন্ধু তোরে বিশ্বাস করে দিয়েছি সকল। তুই বন্ধুরে তুই বেইমান রে ভালোবেসে জরে চোখের জল, তুই বন্ধুরে ভালোবেসে জরে চোখের জল। আরে ও দুঃখের কথা কইতে গেলে দুঃখের কথা লাগে তিতা তোমারও কাছে, এত দুঃখ দিলা বন্ধু মানুষ কেমনে বাঁচে। ও ও ও ও আরে দুঃখের কথা লাগে তিতা তোমারও কাছে, একবারও ভাবলা না মানুষ কেমনে বাঁচে। এরে আলমগীর ফকিরে বলে করলি কেন চল, আলমগীর ফকিরে বলে করলি কেন চল। তুই বেইমান রে তুই বন্ধুরে ভালোবেসে জরে চোখের জল, তুই বন্ধুরে ভালোবেসে জরে চোখের জল। ওরে ও প্রেম করিয়া সুখী হয়েছে আছে কয়জনা, পারভেজ খান কয় পীড়িত করলে শুধু যন্ত্রণা রে, শুধু যন্ত্রণা। আরে অন্যের ঘরে যাইয়া তুমি বাঁধবা সুখের ঘর, আরে অন্যের ঘরে যাইয়া তুমি বাঁধবা সুখের ঘর। আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা দিলি পর, আমার বুক পিঞ্জিরা ভাঙ্গা কইরা দিলি পর।